এই কাজে করবো বেরিয়ে আয়, তুই তো কাজা করিস চুন মারানি।
तो चलिए शुरू करते हैं।
গাইস আমরা সবাই চলে আসলাম ঠাকুর দেখতে যাব, ঠিক আছে? এই যে ঠাকুর দেখতে যাব, সবাই আমরা রেডি। এই যে আমার ভাইরা সব এখানে পড়ছে, এই যে আমাদের ভাই, এটা বড় ভাই, এই যে আমার ছোট ভাই, বড় ভাই সবাই এখানে আছে। এই যে আমার প্রাণপ্রিয় ছোট ভাই, ঠিক আছে? আচ্ছা, দেখা যাচ্ছে না ভালো মতন করে। এই যে আর একটা অটো, এখানে সবাই রেডি হয়েছে, আমরা এখন ঠাকুর দেখতে রওনা দিয়ে দেবো। ভাই আপনারা কিছু বলেন, আমরা কোথায় যাচ্ছি ঠাকুর দেখতে?
আমরা যাবো
দেওটুকির মোড়। ভাই তুমি কিছু বলো, কিছু বলো যে আমরা কোথায় ঠাকুর দেখতে যাবো আজকে, মানে রওনাটা আমরা কোথায় কোথায় দিব?
কোন বিষয়ে? কোথায় যাবো? গোপালগঞ্জ যাবো, গোপালগঞ্জ ইয়া যাবো, না না ঢাকা হেমায়তপুর, কুন্ডা বাজার, তারপরে এই যে ঢাকেশ্বরী, রমনা কালী মন্দির, গাবতলী।
হ্যাঁ, তারপর হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ভাই, পাশে থাকার জন্য ধন্যবাদ।
তো গাইজ অনেকক্ষণ মানে জার্নি করার পর আমরা চলে আসলাম, প্রায় মনে করো অনেকটা রাস্তা জার্নি করার পর চলে আসলাম। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা মনে করেন এখন 1 থেকে 1.5 কিলো যাইতে হবে।
অজয়ের হাতন খান ভিডিও করে লিখবি।
তারপরে মনে করেন আমরা সুন্দরী হাটঘাট চলে যাব। তার মাঝে মনে করেন আমি একটু ভিডিও করে নিলাম, দেখতেছি অনেক লোকজন যাইতেছে। পাশাপাশি মনে করেন আমরা যেগুলা যাচ্ছি, এই যে আমাদের ভাইরাল ভাতিজা, যে ভাতিজারা ডায়লগ দিয়েছিল প্রথমে দেখছিলেন, এই ভাতিজারা ডায়লগ থেকে
বন্ধুরা চলে আসলাম আমরা, মনে করেন কি বলে ভাই এটাকে? এটাকে বলে আপনার হচ্ছে সুন্দরী হাট গাছ। সুন্দরী হাট গাছ। দেখা যাক এখানকার ঠাকুর এবং গেট এবং লাইটিং এবং সাউন্ড সিস্টেম কেমন হয়। আমরা এটাই দেখার জন্য অনেকদূর থেকে আসলাম, নীলফামারী থেকে সুন্দরী হাট গাছ। এখানে আমাদের সাথে আমার বড় ভাই আছে, ছোট ভাই, মেজো ভাই, কাকা ভাতিজা অনেকেই আছে। দেখি কি হয় যে।
তো গাইজ অনেক কথাবার্তা বলে ফেললাম, ঠিক আছে। এই কথা বলতে বলতে চলে আসলাম, এটা হচ্ছে সুন্দরী হাট গাছের পিছন সাইড দিয়ে যে সাইড দিয়ে আমরা হেঁটে আসলাম, প্রায় 1 থেকে 1.5 কিলো হাঁটা। তার যে ভিড় করতেছে ভাই, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, আমরা চলে আসলাম সুন্দরী বটগাছ।
এই তারপরেও মনে করি ভিড়ের মাঝে আমরা যাচ্ছি মানুষের এপাশ ওপাশ দিয়ে কোন রকমভাবে মানুষকে ঠেলাঠেলি করে চলে গেলাম মনে করো গেটের সামনে। ভাই গেটের সামনে আসি যা অবস্থা দেখতেছি, এই অবস্থার ভিতরে মনে করেন এমনি তো গরম, আরও কালকে যে রোদের যে পরিমাণ যে রোদ ছিল, অনেক ঘামি ঘুমি মনে করেন গেছি। তারপরে ঠেলাঠেলি মাঝখান দিয়ে চলে গেলাম গেটের সামনে। গেটের সামনে একটু ভিডিও, তো ভিডিও টিডিও করার পর চলে আসলাম আমরা গেটের, মানে যে গেট দিয়ে আর কি আমরা প্রবেশ করবো, ঠিক আছে। ওই দুইটা সিঁড়ি দিছে, মানে সেতুর মতো করে দিছে, একটা হচ্ছে মহিলা, একটা হচ্ছে পুরুষ, ঠিক আছে। তা আমি চারিদিক দিয়ে ভিডিও করে নিলাম ভাই, দেখতে তো পাচ্ছেন কত পরিমাণ লোক হয়েছে এই জায়গায়, অস্থির পরিমাণ লোক হয়েছে। আর যা চাপাচাপি আর যে ঠেলাঠেলি কি বলবো।
ঠেলাঠেলি করার পর এই যে ঢুকলাম, দেখেন কত দর্শক এই জায়গায়। মনে করেন ঠাকুর দেখার জন্য আমরা আসছি। দেখেন যে গেটটা দেখেন পূজা মণ্ডপের, যত ভিড় ভাই, এই ভিড়ে কেউ আসেন না আপনারা, যে যতটুকু পর্যন্ত আসছেন ওই পর্যন্তই ঘুরে যান, আর আসেন না, ঠিক আছে?
কি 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 কি
বড় ঠাকুর করছে, এই যে জায়গা নাই বুঝছেন, এই যে এই জায়গার ভিতরতে যাইতে হতেছে, এগুলা জায়গার ভিতর থেকে যাওয়া যায় বলেন আপনারা, কেউ আসবেন না।
এই যে আমার ভাই এখানে ক্যামেরা চালু করছে, আমরা সবাই আছি এখানে, কাকা ভাতিজা ভাই ব্রাদার সবাই আছি। আমার ভাই অজয়ও আছে আমাদের সাথে। অজয় ক্যামেরা চালু করছে, অজয় জানে না, অজয় দেখার পরে হাই দিবে। তারপরে এখানে আমার ভাতিজা।
তুই তো কাজা করিস চুন মারানি।
শুনতেই তো পারলেন বন্ধুরা যে আমার ভাতিজা কি একটা ভাইরাল ডায়লগ দিছে আর কি। আশা করি এই ভিডিওটা ভাইরালের দিকে যাবে।
চলে আসলাম, দেখি মন্দিরের ভিতরটা অনেক ঠান্ডা এবং পরিবেশ আছে ভালো, অনেক সুন্দর।
আমরা এখন ভিতরে ঢুকবো।
দেখি মন্দিরের ভিতরে চলে আসলাম।
তো গাইজ অনেক ঠেলাঠেলি করার পর আমরা মায়ের মন্দিরের ভিতরে ঢুকলাম, ঠিক আছে। তা ভিতরে ঢোকার পর ভিতরের যা ভিউটা অস্থির লাগতেছে, কারণ মন্দিরে যে আসলেই ঢুকলে শান্তি পাওয়া যায় তার একটা প্রমাণ পেলাম। কারণ বাহির থেকে ভিতরের যে ঠান্ডা, অনেক আবহাওয়া ঠান্ডা ছিল। ভিতরে ঢোকার পর যে মায়ের প্রতিমাগুলো যে থিমটা তৈরি করছে, থিমটা আমি দেখাইতে পারলাম না আপনাদের ভিডিওটা লং হওয়ার কারণে। আর কথা হচ্ছে আমার ভিডিও এই পর্যন্তই, আপনারা কেউ মনে কিছু নেবেন না এবং সবাই এই জায়গায় আসবেন। ধন্যবাদ।